আসসালামু আলাইকুম। এখন যে অফারটা শেয়ার করতেছি খুব ভালো, দশ million funding for all winner, প্রত্যেকে পেমেন্টটা পাবেন। তো লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি একটা ইউজার নেম দিবেন, ঠিক আছে। তারপর আপনি এখানে একটা ইমেল দিবেন, তারপর আপনি পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, I এগ্রিতে ক্লিক করবেন এবং ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। আপনার অ্যাকাউন্ট ইনস্ট্যান্ট ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার পাসওয়ার্ডটা চাইলে সেভ করে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি কী করবেন, ছয়টা না সাতটা টাস্ক আছে, সাতটা টাস্ক কমপ্লিট করতে হবে, ঠিক আছে। ফার্স্ট অফ অল দেখেন, টেলিগ্রামে জয়েন করতে হবে, গ্রুপে জয়েন করতে হবে, ঠিক আছে। তারপর টুইটারে ফলো করতে হবে, লাইক রিটুইট করতে হবে, আর ডিসকর্ডে জয়েন করতে হবে, ঠিক আছে। একদম সিম্পল, লাইভে দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনি ডিসকর্ডে ক্লিক করবেন। ডিসকর্ডে ক্লিক করার পর আপনি যদি কোনো ক্যাপচার আসে সেটা পূরণ করবেন। তো আমি আই অ্যাকসেপ্টে ক্লিক করলাম। এখানে আহামরি কোনো কাজ নেই, আর এটা তাদের কিন্তু টেস্ট নেট আসবে, ঠিক আছে। খুব ভালো প্রজেক্ট, কেউ মিস করবেন না। আর্লিতে জয়েন করে থাকলে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। সাথে থাকুন, সব অফারে জয়েন করুন, ইনশাল্লাহ ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তারপরে এখান থেকে আপনি আপনার আপডেটে ক্লিক করে এখান থেকে নেক্সট অপশনে বা ফিনিশ অপশনে ক্লিক করে দিবেন। দিয়ে জিএম টিম যেগুলো একটা দুটো লিখে দিয়ে ব্যাক করে চলে আসবেন, একদম ইনস্ট্যান্ট একশো আপনার কিন্তু পয়েন্টস দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তারপর এখান থেকে টুইটারে ফলো করতে বলতেছে বা লাইক রিটুইট করতে বলতেছে, সেটা আমরা এমন কমপ্লিট করে নিব, ঠিক আছে। তো দেখেন এখান থেকে লাইক রিটুইট করে নিলাম, জাস্ট এটা কমপ্লিট করে নিলাম। এখান থেকে ব্যাক করলেই আমি এখান থেকে জাস্ট ভিতরে ঢুকে ফলো করে দিলাম, কারণ ফলো করার একটা অপশন আছে। তো দেখেন এটা কমপ্লিট দুশো হয়ে গেছে। এখন যদি আমি ফলো টাস্কটা কমপ্লিট করি তো জাস্ট ঢুকে ব্যাক করে চলে আসবো, আমার এটা কমপ্লিট হয়ে যাবে, কারণ আমি আগের থেকেই করে আসছি, ঠিক আছে। যখন যেটা করবেন সেটা নিচের দিকে দেখতে পারবেন। তারপরে এখান থেকে আমি আর কি তাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে জয়েন করে নিচ্ছি। এখান থেকে জয়েন করে একটা হাই হ্যালো লিখে দিবেন, না লিখলেও কোনো সমস্যা নেই, জাস্ট জয়েন করলে হয়ে যাবে। তারপরে এখান থেকে দেখবেন আপনি নিচের দিকে যে টাস্কগুলো কমপ্লিট করেছেন সেটা কমপ্লিট হয়ে কিন্তু নিচের দিকে আপনার একশো করে পয়েন্টস কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি জাস্ট এটা জয়েন করে নেবেন চ্যানেলে। জয়েন করার পর এখানে আপনার সব টাস্ক কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন আপাতত আর কোনো কাজ নেই, জাস্ট এইগুলোই কাজ, আর কোনো কাজ নেই। জাস্ট আমার এটা করা আছে, এই পর্যন্ত করে রাখেন। নেক্সট আপডেট আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে। দেখেন আমার এখানে ইনস্ট্যান্ট কিন্তু ছয়শো পয়েন্টস হয়ে গেছে। তো আপনাদের কিন্তু ছয়শো পয়েন্টস হয়ে যাবে। যদি এক দু একটা রেফার করেন, রেফারে এখন কোনো কিছু দিচ্ছে না, জানি না পরবর্তীতে কিছু দেবে কি না, তো চাইলে আপনি রেফার করতে পারেন। আর ওয়ালেট কানেক্টের এখনও অপশন আসে না, উপরের দিকে দেখেন ওয়ালেট অপশনে কানেক্টের কোনো অপশন আসে না, ওয়ালেটে ক্লিক করলে কোনো কিছু আসতেছে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপডেট অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জানিয়ে দিব। আল্লাহ হাফেজ।